আলাইকুম সবাইকে, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে। তো আজকে নিয়ে আসলাম নতুন আরও কয়েকটা জমজমের নতুন কালেকশন। এই যে দেখতে পারতেছেন, সবগুলো আপনাদেরকে এক এক খুলে দেখানো হবে। আর প্রাইসটাও খুব হোলসেল প্রাইসেই পাবেন, যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে। আমাদের ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আর সবাই অফকোর্স পুরো ভিডিওটা দেখবেন। শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই, মুমতাজ কালেকশন অনলাইন শপ। এই যে এটা হচ্ছে imo WhatsApp number, building number এক, ফ্লোর তিন, শপ নাম্বার তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্টে, চাঁদনি চক, ঢাকা। তো প্রথমে যেটা দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে yellow colour, red and white and yellow কন্ট্রাস্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাথে পেয়ে যাচ্ছেন একটি সালোয়ার, যেটার থাকবে আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, এবং ওড়নাটাও হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্রপার সুন্নতি ওড়না হবে, আড়াই হাত বাই পাঁচ। এই যে ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না। আর এটা এটা এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই ঠিক আছে, আমি শুনি না তাহলে এটা সিলেট, যশোর, রংপুর যাইব কেমন এই সাউন্ড?
এই যে আরও একটি কালার
কইরে বেটা, তুই নামাজ পড়তেছস মসজিদে, তোর লোকজন আছে না দোকানে, এরা নামাজ পড়বো না?
সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টাটা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আড়াই হাত বাই পাঁচ হাতের। আর এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায়ে থেকে লাগবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরও একটি ভাইরাল কালেকশন, যেটা অনেক আপুদেরই খুবই পছন্দের একটি কালেকশন। এই যে দেখেন, আমি ফুল ভিডিওটা দেখাই। প্রত্যেকটার সাথে আড়াই গজের সালোয়ার এবং সুন্নতি ওড়না পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি।
ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জমজম হবে, বাটিক হবে, ফেব্রিক্স হবে।
এই যে আরও একটি সুন্দর কালার নিয়ে আপনাদের মাঝে সালোয়ার, এই যে ওড়না, ওড়না প্রত্যেকটা আড়াই হাত বাই পাঁচ হাত। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেয়া দেয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি। এই যে ওড়নাটি মাত্র আটশো পঞ্চাশ টাকা, জমজম কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরও একটি সুন্দর কালেকশন অ্যাশ কালারের মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট সালোয়ার থাকবে আর কন্ট্রাস্টের দুপাট্টা থাকবে।
এক পিস।
আর এক বাই পাঁচ হাত মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে মুমতাজ কালেকশন অনলাইন শপ। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জে ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এবং এই ভিডিওর শেষ কালেকশনটি দেখাচ্ছি, এটা হচ্ছে শেডের মধ্যে, স্কাই অ্যান্ড ব্লু শেডের মধ্যে। যার যেখান থেকে লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এগুলো কিন্তু শুধুমাত্র মুমতাজ কালেকশন অনলাইন শপের দ্বারাই সম্ভব। হুম, এগুলো হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যেটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত প্রত্যেকটারই। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।